আসসালামু আলাইকুম। আমি ইসহাক শাহরিয়ার Rifat আবারও চলে আসছি আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো সার্বিয়া ভিসা প্রসেস নিয়ে। যেহেতু বাংলাদেশিদের কাছে এখন সার্বিয়া একটি পরিচিত দেশ এবং সার্বিয়াতে খুব ভালো ভিসা হচ্ছে, যার কারণে সবাই এখন সার্বিয়ার দিকে মুভ করছে। ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে বেশিরভাগ রাষ্ট্রের যখন দিন দিন দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তো তার বিকল্প হিসেবে সার্বিয়া আবারও নতুন করে আশার আলো দেখিয়েছে বাংলাদেশিদের জন্য। তো আজকে আপনাদের সাথে কথা বলতে আসছি সার্বিয়ার ভিসা প্রসেস নিয়ে। এজেন্সিরা আপনাদের সাথে যারা বিভিন্নভাবেই তারা বুঝ দিয়ে থাকে, তো যার কারণে আমি আপনাদের সাথে সার্বিয়ার ভিসা প্রসেস নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমত আমরা যে ধারণাটা নিয়ে রাখি সেটা হচ্ছে সার্বিয়ান ওয়ার্ক পারমিট। তো আপনাদের জেনে রাখা ভালো, সার্বিয়ান ওয়ার্ক পারমিট বলতে না, এটি হচ্ছে সার্বিয়ান কোম্পানি হতে একটি offer letter, job offer letter. তো এই জব অফার লেটারটা আপনারা প্রথমত হাতে পাবেন। যারা আপনাদের এজেন্সি যে কোম্পানিতে অ্যাপ্লাই করে সেই কোম্পানি থেকে আপনাদের জন্য একটি জব অফার লেটার দিবে। তো সার্বিয়ার ক্ষেত্রে হচ্ছে আপনারা নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারেন অথবা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে। তো এই ভিডিওতে আমরা এটাও বলে দেব যে কিভাবে আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করবেন। যারা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করছেন আপনাদের জিনিসটা জেনে রাখা ভালো, যদি এজেন্সি আপনাদেরকে প্রথমত যেই ওয়ার্ক পারমিট বলে দিবে সেটি আসলে ওয়ার্ক পারমিট না, সেটি হচ্ছে জব অফার লেটার। তো এটা কোম্পানি দিবে এবং এটা বের হতে শুধুমাত্র 15 থেকে, কারো ক্ষেত্রে 15 দিন, কারো ক্ষেত্রে 1 মাস, কারো ক্ষেত্রে 1.5 মাস, এর বেশি টাইম লাগার কথা না। এর ভিতরে সার্বিয়ান অফার লেটারটি পাওয়া যায়। তো সার্বিয়ান অফার লেটার পাওয়ার জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে? তো সাবমিট করার জন্য এজেন্সি যদি আপনার এজেন্সির মাধ্যমে করবেন, অবশ্যই এজেন্সির আপনার থেকে পাসপোর্টের স্ক্যান কপি, তারপর হচ্ছে ইউরোপিয়ান ছবি, তো আর যাবতীয় অনেক ডকুমেন্টস যেগুলো সিভি বা যেসব ডকুমেন্টস সেগুলো এজেন্সিরা তৈরি করে নিবে। আপাতত এই ডকুমেন্টটি লাগে। তবে দেখা যায় এজেন্সিরা আপনাদের কাছ থেকে অরিজিনাল মূল পাসপোর্টটি নিয়ে ফেলার চেষ্টা করে। এটার কারণ হচ্ছে ওরা জাস্ট ওদের কাছেই আপনাদের পাসপোর্টটা রাখতে চায় সেফটি হিসেবে, যাতে আপনারা অন্য কোথাও আর অ্যাপ্লিকেশন করতে না পারেন। তো এর পরবর্তী ধাপ হচ্ছে যখন আপনাদের হাতে অফার লেটার চলে আসবে, এর পরবর্তী ধাপ হচ্ছে আপনাদেরকে ইন্ডিয়াতে অনলাইন করতে হবে। এই জিনিসটা আসলে অনলাইন করা হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে আপনার যে যাবতীয় ডকুমেন্টস রয়েছে এগুলো এজেন্সি প্রোভাইড করে আপনার জন্য ভিসার আবেদন করবে। তো সেই ক্ষেত্রে প্রসেস আকারে ভিসাটা ধাপে ধাপে আপনার যে রিকোয়েস্ট সাবমিট, তারপর এইভাবে কিছু প্রসেস যাওয়ার পরে আপনারা অ্যাপ্রুভাল পাবেন। সো এই অ্যাপ্রুভালটি আপনাদের পেতে সময় লাগবে 1 থেকে 1.5 মাস, এর ভিতরে আপনারা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কি এটা 2.5 মাসও লাগতেছে। তো এটা নিয়ে চিন্তার কারণ নেই, শুধুমাত্র আপনাদেরকে সার্বিয়ান যে কোম্পানি আপনারা যে এজেন্সির মাধ্যমে কাজ করছেন, একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে অবশ্যই এই যে তারা অনলাইন সাবমিট করেছে এই আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দেয় সার্বিয়ার ক্ষেত্রে। সো এই জিনিসটা আপনাদেরকে দিবে এবং এই জিনিসটা দিয়ে আপনারা নিজেই চেক করতে পারবেন আপনার প্রসেসটা কতটুকু এগিয়েছে। তো এর ভিতর হচ্ছে আপনারা যারা কনফিউজে থাকে যে কি যেমন এই অফার লেটারটি আসলে রিয়েল নাকি ফেক, তো এই জিনিসটা আমি ক্লিয়ার করে রাখি। সার্বিয়ান অফার লেটার কয়েক ফরম্যাটে হয়ে থাকে, তার মধ্যে থেকে আপনি কোনো মতেই বুঝতে পারবেন না যে কি এটা রিয়েল নাকি ফেক, কারণ এটা সার্বিয়ান যে কেউ এই জিনিসটাকে ইজি এডিট করতে পারবে। সার্বিয়ান কোম্পানি বসিয়ে বা সার্বিয়ান যাবতীয় অ্যাড্রেসগুলো, যেসব অ্যাড্রেসগুলো ম্যান্ডেটরি ওগুলো সবগুলো বসিয়ে তারা এডিট করে নিতে পারবে। সেই জন্য আপনারা ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যতক্ষণ না পর্যন্ত আপনাদেরকে আইডি এবং পাসওয়ার্ডটি দিচ্ছে। যদি আইডি এবং পাসওয়ার্ডটি দেয় তারপরে আপনারা মোটামুটি শিওর হতে পারবেন। তাদের সার্বিয়ান যে গভর্নমেন্টের ওয়েবসাইট রয়েছে ওখানে গিয়ে আপনারা মোটামুটি শিওর হতে পারবেন। আপনারা যখন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন, তারপর আপনাদের রিকোয়েস্টে আপনারা আপনাদের প্রসেসটা আসলে কতটুকু পৌঁছেছে এবং আপনার প্রসেসটাকে অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তো সার্বিয়ার ক্ষেত্রে এজেন্সিরা যারা বেশি অংশে টাকা নিয়ে রাখে এটা আসলে সম্পূর্ণ ভুল। কারো ক্ষেত্রে দেখা যায় কি সিকিউরিটি পারপাস নিয়ে রাখে, তবে এতটুক টাকা প্রথমত তাদের লাগে না, কারণ তারা অনলাইন আপনারা যখন সার্বিয়ার ক্ষেত্রে একটা রিস্ক বেশি হচ্ছে, সার্বিয়ার ক্ষেত্রে প্রতারণার সুযোগটাও বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা নিজের সেফটি নিজে নিয়ে আপনারা যখন অনলাইন হবে অ্যাপ্রুভ চলে আসবে, তারপর যখন পাসপোর্ট পাঠাবে এরপর আপনারা লেনদেন করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে যখন আপনাদের সার্বিয়ান অ্যাপ্রুভ চলে আসবে তখন আপনাদের থেকে আপনার পাসপোর্টটি আমাদের যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া দূতাবাস ওখানে গিয়ে পাসপোর্টটিকে সাবমিট করতে হবে পাসপোর্ট। তো সেই ক্ষেত্রে আপনার যাওয়ার প্রয়োজন নেই বর্তমানে এখন পর্যন্ত, তাও ফিউচার আসলে বোঝা যায় না কি হয়, ওদের রুলস পরিবর্তন হতে থাকে। তো এখন পর্যন্ত আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে না, আপনি বাংলাদেশ থেকেই আপনার এজেন্সিকে অথরাইজ করে দিলে সে আপনার পাসপোর্টটি জমা করে আসবে এবং পাসপোর্ট জমা করার 7 থেকে 10 দিন বা 15 দিনের ভিতরে আপনার পাসপোর্টে স্টিকার লেগে চলে আসবে। এরপরের কাজ হচ্ছে আপনারা পাসপোর্ট যখন চলে আসবে এরপর আপনারা ম্যান পাওয়ারের জন্য অ্যাপ্লাই করবেন। আপনাদের যে ম্যান পাওয়ারের যাবতীয় বিএমইটি ক্লিয়ারেন্স আছে ওগুলো আবেদন করবে। ওই ক্ষেত্রে হচ্ছে আপনাদের শুরুতেই যখন আপনি পাসপোর্টটা চলে আসবে এরপর আপনি নিজ থেকেই ওই জিনিসটার উপর অ্যাপ্লিকেশন করে যে আমি প্রবাসী অ্যাপসে গিয়ে নিজেই রেজিস্ট্রেশন করে এবং নিজেই প্রথমে ট্রেনিং এর তারিখটি নিয়ে নেবেন এবং 3 দিন ট্রেনিংটা করার পর আপনি সার্টিফিকেটটি নিয়ে নেবেন। এরপরে আবার এজেন্সিকে বুঝিয়ে দিলে সে তার ম্যান পাওয়ারটি করে নেবে। তো ম্যান পাওয়ার করার পরে আপনাদের আর কোনো কাজ নেই, আপনারা চলে যেতে পারবেন। তার ভিতরে হচ্ছে যদি ম্যান পাওয়ার হয়ে যায় আপনারা আরো ধরে নিতে পারবেন আপনার ভিসাটা আসলে রিয়েল। তো সবচেয়ে সার্বিয়ার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার অনলাইন আইডি এবং পাসওয়ার্ড, এই দুইটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট আপনি জাল নাকি সত্যতা যাচাই করার জন্য। এরপরে হচ্ছে যদি আপনারা যারা নিজেরা অ্যাপ্লাই করতে চান সার্বিয়ার ক্ষেত্রে আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের একটু কষ্ট হলেও যারা চান অবশ্যই পারবেন। তো সার্বিয়ার কিছু গভর্নমেন্ট বা ইউরোপিয়ান কিছু পোর্টাল রয়েছে, যে ওয়েবসাইট যেগুলা যেখানে আপনারা কাজ খুঁজবেন, যেমন হচ্ছে indeed.com রয়েছে, এমন কিছু সাইট রয়েছে। এখানে গিয়ে আপনারা সার্বিয়ান আপনার ক্যাটাগরি আপনি যে কাজের উপর স্কিল রয়েছে আপনি নিজে নিজে আপনার যদি প্রপার স্কিল থাকে আপনারা একবার চেষ্টা করেন যে নিজে নিজে কিভাবে অ্যাপ্লাই করা যায়। তো আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পর আপনার যে স্কিল রয়েছে, আপনার যে যে ডকুমেন্টসগুলো এগুলো দিয়ে আপনারা কোম্পানিতে সাবমিট করেন, দেখেন ওদের কাছ থেকে কোনো রেসপন্স পান কিনা। যদি আপনারা রেসপন্স পেয়ে থাকেন তাহলে কোম্পানি আপনাদেরকে অফার লেটার দিয়ে দিবে উইথাউট মানি, তো কোনো টাকা লাগবে না, আপনারা সরাসরি অফার লেটারটি পেয়ে যাবেন। তো এরপরে প্রসেসটি যে আমি দেখিয়েছি, আমি বলেছি যে ইন্ডিয়ান এম্বাসিতে সাবমিট করে অনলাইন করে, এভাবে আপনারা করতে পারেন। তবে ওয়ার্ক পারমিট নেওয়ার পর আপনারা অন্যভাবেও নিতে পারেন, অন্য কোনো এজেন্সি দিয়ে যারা ভিসা প্রসেস করে থাকে এরকম কিছু এজেন্সি দিয়ে আপনারা কাজ করিয়ে নিতে পারবেন। তো বর্তমানে সার্বিয়ার বিষয়টি এমন যে সার্বিয়ার রেটটাও যে আগে যে একটা নর্মাল রেটের মধ্যে ছিল যে 5 থেকে 6 লক্ষ টাকার ভিতর সার্বিয়া তখন মানুষ চলে যেত, এখন রেটটা দিন দিন হাই হয়ে যাচ্ছে, যেটা আসলে আমাদের বাংলাদেশের যে সিন্ডিকেটের কারণে এতটুকু যাচ্ছে। তো এরপরে হচ্ছে যে কি আপনারা সার্বিয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা নিজেরা সচেতন হবেন এবং সচেতন হয়ে ফাইল জমা দিবেন, কারণ সার্বিয়াতে স্ক্যাম বেশি হয়ে থাকে। তো সর্বোপরি বলে রাখি আপনাদের যে প্রসেস টাইমটা, যে সার্বিয়ার প্রসেস টাইমটা, এটা সর্বোচ্চ 6 মাসের ভিতরে আপনারা প্রসেস হয়ে যাবে যদি প্রপার আপনারা অ্যাপ্লাই করে থাকে। আপনার এজেন্সি, যে এজেন্সিকে ফাইল দিয়েছেন সেই এজেন্সি যদি প্রপারভাবে অ্যাপ্লাই করে থাকে আপনার সর্বোচ্চ 6 মাসের ভিতরে আপনি সার্বিয়া চলে যেতে পারবেন। তো বিগত দিনে যেভাবে রোমানিয়ান, তারপর যেসব রাষ্ট্রগুলা ইউরোপীয় ইউনিয়নের নন সেনজেন রাষ্ট্রগুলো, এখন তো 29টা রাষ্ট্রই সেনজেন। তো বিগত যে সময় নন সেনজেন রাষ্ট্রগুলো ছিল তখন ঠিক এভাবে করে ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠিয়ে ভিসা হয়ে চলে আসতো। তো এম্বাসি প্রবলেম, এরপর হচ্ছে এখান থেকে মানুষ যখন ওই যে তাদের যে গন্তব্যে যাচ্ছে ওখানে যখন থাকতেছে না, বিভিন্ন জায়গায় পালিয়ে যাচ্ছে, এরপর থেকেই এম্বাসি নিজেরা ওইখানে গিয়ে সাবমিট করা বা ইন্টারভিউ প্রসেসটা চালু করেছে। তো সেই ক্ষেত্রে সার্বিয়াও আর বেশি দিন নেই, কারণ সার্বিয়াতে যারা মানুষ আছে অনেকেই ওখান থেকে পালিয়ে যাচ্ছে। তো সার্বিয়ার বাজারটা মনে হয় এইভাবে অতি শীঘ্রই নষ্ট হতে চলেছে। তো আপনারা যারা সার্বিয়ার জন্য সাবমিট করবেন, ফাইল দিতে চান, অবশ্যই এখন করে ফেলেন, এখনই সময়। তবে সেই ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে বলেছি যে ইন্টারভিউ প্রসেসটা তখন হতে পারে যে ওরা যদি জিনিসটা বুঝতে পারে, ওরা যদি বলতে পারে, তখন হয়তো বা সরাসরি ইন্ডিয়াতে গিয়ে ফাইল সাবমিট করা এবং ইন্টারভিউ নিয়ে এই প্রসেসটাও চালু করে ফেলতে পারে। তবে এখন পর্যন্ত যেহেতু সার্বিয়ার এই জিনিসটা নেই, আপনারা চাইলে এখন থেকে serbia, যদি যারা serbia যেতে যাচ্ছেন বর্তমানে, তারা এখন থেকে সার্বিয়ার জন্য প্রিপারেশন নিয়ে নেন এবং যারা বসে আছেন, বসে না থেকে তাড়াতাড়ি সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করার চেষ্টা করেন। এবং যারা নিজে নিজে করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট লাক, শুভকামনা। কারণ আপনারা নিজে নিজে যদি চেষ্টা করেন, আমি মনে করি আপনারা সফল হবেন। এবং যারা অনলাইন কোনো এজেন্সি দিয়ে করাতে চাচ্ছেন, তারা বসে না থেকে কোনো না কোনো একটা ভালো এজেন্সি আপনার আশেপাশে যারা আছে তাদের দিয়ে দ্রুত কাজটা সারানোর চেষ্টা করুন।